করিস না, এটা ভাঙড় সুস্থ জায়গা, শান্তিপূর্ণ জায়গা, এখানে কেউ জ্বালাতন করিস না। আইএসএফ এর দল বল এখনো যারা রয়েছে সময় থাকতি আমার সাথে ভিড়ে যা, একটু শান্তিতে ঘুমোতে পারবি। ভোটের এখন অনেক দেরি, তাই যা ঝালাপাল। আবার হ্যাঁ, আর একটা জিনিস দেখলো, পুলিশের মেরে পুলিশের মাথা ফেটকে দে, গাড়ি ভেঙে দে, 5 মাস পরে জেল কেটে এসে যারা পুলিশের মেরেছে, গাড়ি ভেঙেছে, তারাই এসে কমনে কি করতেছে এখানটাতে। আমাদের এই জোনা 20 জন এসে গাঁজা করে দল, তারা ফুলির মালা গলায় দিচ্ছে, মানে ক্যান্ডার ওরা ফুলির মালা গলায় দিচ্ছে, তারা জেল কেটে এসছে। শালা ফুলটারে অপমান করতেছে, ফুলটারে ফুলির মালাটারেই অপমান করতেছে। আমি বলি একটু গলায় দড়ি দিয়ে যদি ঘুরে তো তাই ভালো লাগবে, একটু গলায় ফুলির মালা দিয়ে ফুলটারে অপমান করা হচ্ছে। একটু যদি গলায় দড়ি দিয়ে রেখে দিত তাহলে একটু মনে হয় ভালো হতো। এই হচ্ছে ওর কীর্তিকলাপ। 5 বছর ধরে, 5 বছর ধরে ভাঙড়ের মানুষের নওশাদ সিদ্দিকী মাথায় টুপি পরে এবং তেল পড়াতে যে কাজ করেছিল, লোকসভায় পরিষ্কার হয়ে গেছে। আমরা এখানে 46,000 ভোটে এগিয়ে আছি। আইএসএফ এর বাইরে একটু ভালো করে শুনে নাও, 46,000 ভোটে এগিয়ে আছে। তোমরা ভেবো না 2026 সালে তোমার এই বাপের ক্ষমতা নেই, আমরা 99 না 100% জিতবো, 100% আমরা বিধানসভায় থেকে বেরোবো। তোমাদের অনেক ঔদ্ধত্য মানুষ দেখেছে, কথা বলার আগেই বোম বের করো, কথা বলার আগেই লাঠি বের করো। তোমাদের ঔদ্ধত্য মানুষ জেনে গেছে, তোমাদের আচার আচরণ জেনে গেছে। আমরা এলাকায় অনেক দিন থেকে রাজনীতি করছি, আমরা কারো ঘর ভাঙিনি, কারো দৌড় ভাঙিনি, কারো মার্ডার করিনি। তোমরা সাধারণ মানুষের মার্ডার করে দিচ্ছ। এই হচ্ছে তোমার কীর্তিকলাপ। আর তোমাদের আব্বাস সিদ্দিকী, সে তো একবার মনে হয় বেরেস্তের নিচে গেল, কবরে গেলি তারপর কমনে যায় বলতে পারবো না। সে বলতেছে ওখানকে কি হিসেব কিতাব হবে, মনে হবে যেন ওইটি জাহান কবজ করে আমার ওখানে পাঠাবে। আর তৃণমূলের নামে যত রকমের কেচ্ছা, যত রকমের ঔদ্ধত্য শওকত ভাইয়ের নামে বলে যাচ্ছে, এসব বলে লাভ হবে না। আর যাত্রার সাথে তুমি ভেবো না, শওকত ভাই একটা চিটিয়ে লোক না, শওকত ভাই হচ্ছে একটা হিরে, ওর পেছনে লাগতে যেও না, ওর পেছনে লাগতে যেও না, ও চিটিয়ে না, একটা হিরে।
চারটে লোক জোগাড় করে আর ঘটকপুকুর নবী দিবসের নাম করে, ঘটকপুকুরে নবী দিবসের নাম করে খামের মিটিং করা, আবার সওগাত বাদ থেকে আবার হই হুল্লাট করতে কি একেবারে যেন মনে হয় যেন আমরা হয়ে গেছি। একটা বিধানসভা জিতে, একটা বিধানসভা জিতে তোমরা মনে করো যদি আমরা অ্যাসেম্বলি জিতেছি, ওইটা ভেবো না। একটা ফেসবুকে দেখতেছিল বিজেপির কিছু লোকজন কলকাতায় একটা রাস্তায় একটু পানি বেঁধেছে, তা সেখানে চিৎপাত হয়ে গড়াগড়ি খাচ্ছে, চিৎপাত হয়ে গড়াগড়ি খাচ্ছে। কেন গড়াগড়ি খাচ্ছে? রাস্তায় পানি জমেছে, দিদি সারে না। তো তোর বাপ তো দিল্লি থেকে এখানে হেলিকপ্টারে আসতেছে, তোর বাপেরা তো দিল্লি থেকে হেলিকপ্টার করে কলকাতায় আসতেছে, তা তোর বাপের সামনে একটু নাচ না, একটু গড়াগড়ি খানা, যে বাপ ভাই রাস্তাটা করে দাও। দিদির অপমান করতে আর কি, যে দেখো রাস্তায় পানি বেঁধেছে তাই আমরা শুয়ে পড়েছি কলকাতা। তা রাস্তায় শুয়ে পড়ে তোর লাভটা কি? রাস্তায় শুয়ে পড়ে লাভটা কি? হ্যাঁ, রাস্তায় শুয়ে পড়ে এখন মজা লাগছে। তোর আব্বারা দিল্লি থেকে এসেছে হেলিকপ্টার করে, সেখানে শুয়ে পড় না, শুয়ে পড়ে বলো বাবা সোজা করতে দাও। অনেক বাংলায় অনেক বঞ্চিত করছো, 100 দিনের কাজের টাকা বন্ধ করে রেখেছো, ঘরের টাকা বন্ধ করে রেখেছো, সমস্ত টাকা উন্নয়নের টাকা সমস্ত বন্ধ করে দিচ্ছ, আর দে রাস্তায় গড়াগড়ি খেয়ে ধ্যানাচি মেরতেছ। বিজেপি হচ্ছে, বিজেপির দালাল হচ্ছে এক নম্বর নওশাদ সিদ্দিকী। ও টাকা পাচ্ছে কোথায়? ও তোকে নামে তো আজ থেকে বলি না, অনেকদিন থেকে বলে যাচ্ছি, তোরাও বলতেছিস আমরাও বলে যাচ্ছি। বলে আঙ্গা নামে বড় বড় কথা বললে হাত পা পড়ে যায়। ওইসব ধ্যানাজি মার্কা কথাবার্তা বলে আমার ভয় দেখাস নে, ওইসব ধ্যানাজি মার্কা কথায় আমরা ভয় পাই নে। ভালো কথা, যে কথাটা বলবি সত্যি কথা বল। চেয়ার টেবিল পেতে নওশাদ সিদ্দিকী চেয়ার টেবিল পেতে পাড়ায় পাড়ায় টেবিল খুলেছিল, জানো তো? টেবিল খুলেছিল। টেবিল খুলে কি বলে, কার কি অসুবিধা আছে লাই আমরা করে দিচ্ছি। সে টেবিল চেয়ার গেল কোথায়? তোদের কাগজপত্র গেল কোথায়? কিচ্ছু করতে পারবি না। আমরা রাজ্যের ক্ষমতায়, আমরা বাংলার ক্ষমতায়, আবার আমরা লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢোকে, বার্ধক্য ভাতার টাকা ঢোকে, সবকিছু টাকা ঢোকে। ওরা আবার কি বলে জানো? আমরা ট্যাক্সের টাকায় দিচ্ছি, ট্যাক্সের টাকায়। ট্যাক্স কেটা কাটে? ট্যাক্স কেটা কাটে?
এলাকায় পঞ্চায়েতে কেউ ট্যাক্স কাটে? গরিব মানুষ যারা ট্যাক্স কাটে বলে আমরা ট্যাক্সের টাকায় দিচ্ছি। কি আদরে কথাবার্তা, মনে হয় মুখ পুচে চুমো খাই, বুঝতে পেরেছো? হ্যাঁ, এমন ভেবে ভাষা দেবে মনে হবে যে মুখটা পুচে ওরকম মুখি চুমো খাই, বলে আমরা ট্যাক্সের টাকায় আঙ্গা দিচ্ছি। এত বড় মিথ্যেবাদী কথাবার্তা, যে কথাবার্তা মানে সহ্য করা যায় না। আর যারা আইএসএফটা করে চেঁচায় তারা একটু হুঁশ করে দেখো, দুপুর বেলা তো ওই হাঁড়িতে যে চালটা দাও, কার চাল খেয়ে লাফালাফি করো, কার আটা খেয়ে লাফালাফি করো? দিদির বিনামূল্যে চাল, দিদির বিনামূল্যে আটা কন্ট্রোল থেকে তুলে এনে হাঁড়িতে চেপকে দে আর ভাইজান জিন্দাবাদ। 2026 সালে ওই আশা আর করো না, 2026 সালে ওই আশা করো না। শুধরে যাও, শুধরে যাও। ভাবো যে মানুষটা সাধারণ খেটে খাওয়ার জন্য যা করে বেড়াচ্ছে। রাষ্ট্রপতি তারকাকে ধর দিল্লিকে, দিল্লিকে তারকা ধর। এখানে জ্বালাতন করিস না, এটা ভাঙড় সুস্থ জায়গা, শান্তিপূর্ণ জায়গা, এখানে কেউ জ্বালাতন করিস না। আইএসএফ এর দল বল এখনো যারা রয়েছে সময় থাকতি আমার সাথে ভিড়ে যা, একটু শান্তিতে ঘুমোতে পারবি। ভোটের এখন অনেক দেরি, তাই যা ঝালাপাল। আবার হ্যাঁ, আর একটা জিনিস দেখলো, পুলিশের মেরে পুলিশের মাথা ফেটকে দে, গাড়ি ভেঙে দে, 5 মাস পরে জেল কেটে এসে গাঁজা করে দল, তারা ফুলির মালা গলায় দিচ্ছে, মানে ক্যাডার ওরা ফুলির মালা গলায় দিচ্ছে, তারা জেল কেটে এসে শালা ফুলটারে অপমান করতেছে, ফুলটারে ফুলের মালাটারই অপমান করতেছে। আমি বলি একটু গলায় দড়ি দিয়ে যদি ঘুরে তো তাই ভালো লাগবে, একটু গলায় ফুলের মালা দিয়ে ফুলটারে অপমান করা হচ্ছে, একটু যদি গলায় দড়ি দিয়ে রেখে দিত তাহলে একটু মনে ভালো হতো। এই হচ্ছে ওর কীর্তিকলাপ। 5 বছর ধরে, 5 বছর ধরে ভাঙড়ের মানুষের নওশাদ সিদ্দিকী মাথায় টুপি পরে এবং তেল পড়াতে যে কাজ করেছিল লোকসভায় পরিষ্কার হয়ে গেছে। আমরা এখানে 46,000 ভোটে এগিয়ে আছি। আইএসএফ এর বাইরে একটু ভালো করে শুনে নাও, 46,000 ভোটে এগিয়ে আছে। তোমরা ভেবো না 2026 সালে তোমার এই বাপের ক্ষমতা নেই, আমরা 99 না 100 100% জিতবো।